পবিত্র মাহে রমাদান উপলক্ষে প্যানভিশন টিভির বিশেষ আয়োজন সিয়ামের আলোতে আপনাদের স্বাগত। আমরা আজকে আপনাদের যে সামনে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে সুন্নাহর আলোকে ঈদ উদযাপন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমরা আজকে শুরু করছি সুন্নাহর আলোকে ঈদ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা, আম্মা বা'দ। ফাকাদ সাবাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাদিস আল্লাযী রাওয়াহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قدم النبي صلى الله عليه وسلم وهم ولهم عيد يلعبون فيه فقال ولهم عيدان يلعبون فيهما فقال النبي صلى الله عليه وسلم ما هذان العيدان قالوا كنا نلعب فيهما فقال رسول الله صلى الله عليه وسلم قد أبدلكم الله بهما خيرا منهما رواه أبو داود بسند حسن। আসলে ঈদ এটা মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ মৌসুম এবং এটাও বিশেষ একটি ইবাদত। এর প্রসঙ্গতা হচ্ছে এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আগমন করেন, হাদিসটি আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তখন তিনি দেখেন যে লোকেরা দুই দিনে তারা আনন্দ ফুর্তি করে, ঈদ উদযাপন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, বললেন যে এটা আমাদের জন্য ঈদের দিন, এখানে আমরা খেলাধুলা করি এবং আনন্দ উৎসব আমরা করি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, তোমাদের এই দুই দিন, যেই দিনকে দুই দিনকে তোমরা ঈদ উদযাপন বলে মনে করছো, এর পরিবর্তে আরও উত্তম দুটো দিনকে আল্লাহ ঈদ হিসেবে তোমাদের জন্য নির্ধারণ করেছেন। সে দুটি হচ্ছে ঈদ উল ফিত্র ও ঈদ উল আযহা। হাদিসটি আবু দাউদ সহিহ সনদে বর্ণনা করেছেন। তা আসলে এই জায়গা থেকেই ঈদ আল ফিতর এবং ঈদ উল আযহা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে এই দুটো ঈদই বড় বড় দুটি ইবাদতের পরে, যেটা আরকানুল ইসলামের অন্যতম, একটি হচ্ছে সিয়াম আর একটি হচ্ছে হাজ। তো সিয়াম এবং হাজের পরে এই দুটো দিনকে মুসলিমদের জন্য ঈদ হিসেবে নির্ধারণ করা হয়েছে। এই জন্য যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের জন্য ওই মদিনাতে তাদের অভ্যাসগতভাবে তাদের সংস্কৃতির অংশ হিসেবে যে দুই দিন তারা ঈদের দিন হিসেবে, খুশির দিন, উৎসবের দিন হিসেবে তারা পালন করছিল, এর পরিবর্তে ঈদুল আযহা এবং ঈদুল ফিতরকে যখন নির্ধারণ করেছেন, তখন মুসলিমদের জন্য এই দুটো ঈদের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের আনন্দ প্রকাশের ঈদ হিসেবে খুশি উদযাপনের জন্য এটা নির্ধারিত। এটা একদিকে যেমন মুসলিম সংস্কৃতির একটি বিষয়, অপরদিকে এটা তাদের সবসময়ের জন্যই যে একটি দৃঢ়তার মধ্যে, কঠিনতার মধ্যে একটি সবসময়ের জন্য তাদের কাজকর্ম, এই জন্য রিক্রিয়েশন যেটাকে বলে, মনের একটু উচ্ছলতা এবং একটু প্রশস্ততা, এগুলো গ্রহণ করার ক্ষেত্রে ইসলামের গুরুত্ব রয়েছে। তো এর সাথে সাথে ইসলাম এই দুটো ঈদকে ইবাদত হিসেবেও পরিগণিত করেছে। যদিও পরিপূর্ণ ইসলাম পরিপালন করাটাই ইবাদত, তো সুতরাং সেইখানে পরিপালনের ক্ষেত্রেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা আছে। একটা হলো এই যে ঈদের দিনে ঈদের দিনে ঈদের সালাত আদায় করে দুই রাকাত সালাত আদায় করতে হয়, যে সালাতের কোনো আজান নাই, ইকামত নাই, এবং সেটা সূর্য ওঠার পর থেকে কিছুক্ষণ পর থেকেই এটা পড়া যায়। এবং এখানে দুটো খুতবা আছে, ঈদের সালাতের পরে খুতবা রয়েছে, সেই খুতবা শোনাও সুন্নাত। এবং একইভাবে এই ঈদের জন্য প্রস্তুতি রয়েছে, এগুলো সুন্নাহর আলোকে, যেমন ওই দিন শুধু ঈদের সালাত আদায় করব এই জন্যই এই নিয়তি গোসল করা, উত্তম পোশাক পরিচ্ছেদ পরিধান করা এবং আতর, খুশবু এবং সুগন্ধি ইত্যাদি ব্যবহার করা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঈদ উল ফিতরের দিন তিনি ঈদের মাঠে বা ঈদের মুসাল্লাতে যাবার আগে তিনি বেজোড় সংখ্যক খেজুর খেয়ে যেতেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রয়েছে। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মুসাল্লার দিকে যাবার সময় তিনি তাকবীর পড়তেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবং সেই সাথে সাথে তিনি এভাবে পড়তে পড়তে যেতেন। সালাত যখন শুরু হয়ে যেত তখন তিনি এই খুতবা, এই তাকবীরটা বন্ধ করতেন। এরপরে রাসূলের সুন্নাত, আরেকটি সুন্নাত হচ্ছে যে সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পথে ঈদের মুসল্লাতে বা ঈদের ঈদগাতে যেতেন, আর এক পথে ফিরে আসতেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযহাবু ইলা মুসাল্লা ওয়া ইউখালিফু তরিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, এক পথে যেতেন আর এক পথে ফিরে আসতেন। একইভাবে ঈদের দিনে আরও যে সকল বিষয়গুলো সুন্নাত, তাহলে সামাজিকভাবে পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ, এমনকি সাহাবায়ে কেরামগণ ঈদের সালাতের পরে তাদের দেখা হলে তাদের দেখা হয়ে তারা একজন আরেকজনকে তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনক, এটা বোঝা আল্লাহ আমার পক্ষ থেকে আপনার পক্ষ থেকে যেন আমাদের ভালো কাজগুলো আল্লাহ কবুল করেন। সেই সাথে পরস্পরের আত্মীয় স্বজন দেখা সাক্ষাৎ করা, তাদের বাড়ি যাওয়া, তাদের খোঁজখবর নেওয়া, যারা গরিব দুঃখী আছে তাদের খোঁজখবর নেওয়া, এই দিনে তারাও যাতে করে আমাদের খুশির সাথে অংশগ্রহণ করতে পারে এই ব্যাপারে, এই জন্য তাদেরকে দান করা এবং তাদেরকে তাদের ছেলেমেয়েরা যাতে করে ভালো কাপড় এবং চোপড় করতে পারে, ভালো খাবার দাবার করতে পারে, এর জন্য যারা আছে আমাদের প্রত্যেককেই তাদের প্রতি সহযোগিতার সাথে দেখা, গরিব আত্মীয়স্বজন যারা আছে তাদের প্রতি নজর দেওয়া এবং তারাও যাতে করে আমাদের সাথে খুশির সাথে একমত হতে পারে এভাবে। এছাড়াও আরও আর ক্রিয়েশনের জন্য আরও কিছু কাজকর্ম তো করা যেতে পারে। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরেও আয়েশা থেকে বর্ণিত সহিহ বুখারীতে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আয়েশা বলছেন তার ঘরে ছোট্ট ছোট্ট দুটো মেয়ে তারা বোয়াস যুদ্ধ সংক্রান্ত তারা কবিতা বলছিল বা গান গাচ্ছিল। যদিও ওই দুইজন কিন্তু তারা গায়িকা ছিলেন না, আয়েশা নিজেই বলেছেন আলাইসাতা আলাইসাতা বিমুগান্নিয়াতাইনি, তারা দুজন কোনো গায়িকা ছিলেন না। তো সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, তারা তখনও গান গাচ্ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কিছু না বলে তিনি একদিকে শুয়ে পড়লেন। ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসলেন, তিনি তখন বললেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ধমক দিলেন যে রাসূলের বাড়িতে কি কি হচ্ছে, শয়তানির বাঁশি বাজানো হচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আবু বকর তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে গাইতে দাও, কারণ অন্য একটি বর্ণনায় আছে যে ইন্না লিকুল্লি কওমিন ঈদা, প্রত্যেক জাতিরই ঈদ আছে, ওয়াহাদা ঈদুনা, এটা আমাদের ঈদ। তো সুতরাং ঈদ উল ফিতর, ঈদ উল আযহা এটাই হচ্ছে মুসলিমদের জন্য একটি ইবাদত এবং একই সাথে তাদের প্রশস্ততা, তাদের হাসি খুশি এবং বৈধ আনন্দ ফুর্তি এগুলো করা আমাদের জন্য এগুলো সুন্নাত। আমরা যেন সেটাকে সেভাবে পরিপালন করি। ঈদের অর্থ এটা নয় যেখানে হারাম কাজের সাথে জড়িত হওয়া, গান বাজনা ইত্যাদি এগুলো করা ইত্যাদি। এছাড়া আরও যে সকল কাজ অহরহ হয়ে থাকে আমাদের সমাজে ঈদের নামে, সেগুলো থেকে পরিহার করা। সুতরাং এই দিনটি গুরুগম্ভীরভাবে নয়, বরং অনেকটা আনন্দ চিত্তে এর জিকির আজকার এবং সালাত আদায় করা এবং পরস্পর দেখা সাক্ষাৎ করা, ভালো খাবার খাওয়া ইত্যাদি, এগুলো আমাদের জন্য এই দিনের কাজ। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।